আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখুন গ্রামের বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে একটা অনুষ্ঠানের দাওয়াত পড়েছে, তো ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি। দেখুন কিভাবে যাই কি করি। হাতে সময় কম, তাই তাড়াহুড়ো করে যাওয়ার জন্য দেখুন এক ভিন্ন এক অন্যরকম এক রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তা দিয়ে কখনো আমরা যাওয়া হয় না আমাদের, কিন্তু আজকে তাড়াতাড়ি যাওয়ার জন্য শর্টকাটে যাওয়ার জন্য এই রাস্তাটা দিয়ে যাব। দেখুন নদী পার হতে হয় এই রাস্তাটা দিয়ে গেলে, নদী নদী পার হবো। দেখুন এখানে ফেরিটা আসতেছে, ফেরিতে আমরা উঠবো। সবাই দেখুন ফেরি থামার আগে সবাই কাছে দিয়ে রেডি হচ্ছে ফেরিতে ওঠার জন্য, কারণ আজকে শুক্রবার যেহেতু অনেক মানুষজন হবে, যে যায় আগে উঠতে পারে। দেখুন আমরা চলে এসেছি, এখন আমরা যাওয়ার জন্য রেডি হয়ে আবার বেরিয়েও গিয়েছি দাওয়াতের জন্য, কারণ আমাদের হাতে একদম সময় ছিল না। আজকে শুক্রবার যেহেতু রাস্তাঘাট অনেক জাম ছিল, জাম কাটিয়ে আসার জন্য ওই রাস্তাটা দিয়ে যাওয়া, তারপর অনেক জাম ছিল। আস্তে আস্তে একবারে খাওয়ার সময় হয়ে গেছে। দেখুন কিছু লোক খেয়ে আসে আইসা পড়তেছে, আমাদেরই লোক, কিন্তু আমাদের যেহেতু একটু দেরি হয়ে গেছে। দেখুন আমরা যাচ্ছি। দেখুন আমরা খাওয়া দাওয়া করার জন্য রেডি হয়ে বসছি সবাই। এদিকে দেখুন গ্রামে এসে সবার সাথে দেখা হচ্ছে, একটু গল্প সল্প করতেছি। দেখুন খাওয়া দাওয়ার পাশাপাশি একটু গল্প করতেছি, সবার সাথে দেখা করতেছি, যেহেতু আসতে সময় পাইনি। দেখুন আমাদের বিক্রমপুরের বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। শহরের থেকে এসে তাড়াতাড়ি আগে আগে খেয়ে ফেলেছি। দেখুন আমাদের পরের টেবিলে বসেছে আমার ফুফু শাশুড়ি, চাচি শাশুড়ি। আপনারা আগের ভিডিওতে আমার চাচি শাশুড়িকে দেখেছেন। দেখুন বলতেছে যে তোমরা দূর থেকে এসে আগে আগে খেয়ে ফেলেছ। দেখুন আমরা খাওয়া দাওয়ার পরে বাড়ির অপর সাইডে দেখি একটা লেবু গাছ, লেবু গাছ দেখে একটু লেবু পাতা ছিলাম। লেবু পাতা দেখলে আমার মনে হয় একটু লেবু পাতা ঘেরানটা আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে গ্রামের রাস্তা, আমার মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেলাম। গ্রামের দৃশ্যটা খুব ভালো লাগতেছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। যে বাড়িতে অনুষ্ঠানে গিয়েছি সেই বাড়ির অপর সাইডের রাস্তাটা খুব ভালো লাগলো, তাই একটু গেলাম দেখতে। দেখি কি কি, দেখুন কি সুন্দর সবজি গাছ, লাউ শাক, সিম গাছ, এগুলো দেখে আমার মেয়ে বলতেছে যাবে, আমিও বলতেছি একটু যাবো, দেখে আসি, ঘুরে আসি, দেখি কেমন লাগে। দেখুন তাফিয়া তো বুঝতেছে না যে এগুলো যে সবজি হয়, ও বলতেছে আমি এগুলো ছিঁড়ি, আমি বলতেছি না এখানে সবজি হয়, সিম হয়। দেখুন আর ওইদিকে অনুষ্ঠান খেয়ে সবাই চলে গেছে বাসায়, কিন্তু আমরা একটু গ্রামের দৃশ্য দেখবো আর হাঁটবো, একটু ঘুরবো, একটু সময় কাটিয়ে তারপরে বাসায় যাব। দেখুন এদিকে একটা কি জানি দিয়েছে, সম্ভবত এটা পোকে খাওয়ার ওষুধ।
রাস্তাটা এতটাই চিপা আর ভাঙাচোরা, দেখুন মেয়ে উঠতে পারতেছে না, আমি ধরে ধরে উঠাচ্ছি, পড়ে যাচ্ছে। তাফিয়া এই ফুল ছিঁড়বে ছিঁড়বে বুঝতেছে না এগুলো যে সবজি ফুল না। আমি বলতেছি যে ছিঁড়ো না, এগুলো থেকে সিম হবে। বলতেছে না আম্মু, এগুলো থেকে সিম হবে না, এগুলো ফুল। ও তার বুঝতেছে না এগুলো যে সবজি গাছ, সবজি ফুল। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।